Hello friends, welcome back to my blog Puja blog. তোমাদের পূজা ব্লগে অনেক অনেক স্বাগতম বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে শিবরাত্রি, আর আমরা তো শিবরাত্রি করি, তো তার জন্য এখন আমরা চলে এসেছি আকন্দ ফুল তুলতে। তো ফুল তোলা হয়ে গেছে, এবারে ধুত্র ফুল তুলবো। তো একটা ধুত্র ফুল আমি এখানে দেখতে পাচ্ছি, এটাই আমি এখন তুলে নেব। অনেক জঙ্গলে হয়েছে, একটা ফুলই আছে এখানে, অনেক ফুল ছিল, সবাই তুলে নিয়ে চলে গেছে সকাল সকাল। আমি একটা ফুলই পেলাম, তো এটাই তুলে নিলাম।
ওইদিকে যাবো আর না, একটাতেই হবে।
আর ওই দূরে অনেক জঙ্গলে ফুল আছে, কটাই আছে, দু তিনটা আছে, কিন্তু অত দূরে যেতে পারবো না, তাই এই সামনেখানেই একটা তুলে নিলাম। আর আমাদের এই আকন্দ ফুল দেখো, একটা ফুলের কড়িও নেই, কিচ্ছু না, সব পাতা টাতা ভেঙে সবাই তুলে নিয়ে চলে গেছে। আমি কটা ছিল সেগুলোই তুললাম। আর এইখানে একটা আমাদের ধুত্র ফুলের গাছ ছিল, ওই আর রান্না বান্নাও আমি এই যে করে নিয়েছি।
ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি আর টমেটোর চাটনি। এটা যারা ভাত খাবে ওদের জন্য, আমার শ্বশুরমশাই, দেওর আর আমার বর, ওরা তিনজনে ভাত খাবে, তো ওদের জন্য রান্না বান্না করে রাখলাম। আর আমি গ্যাস ট্যাস মুছে এবারে আমাদের খাবার এইখানে রেডি করছি। এখানে ফুলের মালা টালাগুলো সব রেডি করে রাখছি, ফল ফুল এগুলো সব চিকচিকিয়ে গুছিয়ে রাখছি। দু জায়গায় পুজো দিতে যেতে হবে। আর আমি বেলপাতাগুলো হচ্ছে একটু বেছে রাখছি। হ্যাঁ, অনেকগুলোতে একটা আছে, দুটো আছে, কোনটাতে তিনটে আছে, সেগুলো বেছে বেছে আমি রেখে দিচ্ছি। তো ফুল টুল বেলপাতা এগুলো সব, ফুলের মালা এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। এখন দু জায়গায় পুজো দিতে যেতে হবে। এখন আমাদের এখানে পাড়াতেই শিবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, সেখানেই জল ঢেলে আসবো। আর সন্ধ্যাবেলায় আবার মন্দিরে যাব পুজো দিতে। তো এখন এই পাড়ার শিব মন্দিরেই যাচ্ছি। এই যে শিব মন্দিরে এখানে চলে এসেছি, শিবলিঙ্গ। এখানে আমার এই শাশুড়ি মা, এটা হচ্ছে সেজো মা, সেজো মা পুজো করছে, শিবের মাথায় জল ঢেলে দেবে। এই যে ফুল, বেলপাতা, তা আকন্দ ফুল, হুম, আর গোটা ফল, সমস্ত কিছু দিয়ে এখানে পুজো দেওয়া হচ্ছে। আর এখানে জল নেওয়া হয়েছে, দুধ, গঙ্গা জল, মধু, ঘি। তো এবারে আমিও পুজো দিয়ে নিচ্ছি, আর পৈতেও দিতে হয়। আমি একটা শসা দিয়েছি, একটা শসা আর পৈতে দিয়ে দিলাম। এই যে ফুল, বেলপাতা, আকন্দ ফুল আর গাঁদা ফুল, ধুত্র ফুল, এগুলো সব দিয়ে বাবার মাথায় জল ঢেলে দেব। তো এখানে অনেকেই এসেছে, পুজো দিয়ে গেছে। সকাল থেকেই এখানে জল ঢালা হচ্ছে। আর আমরা এসেছি প্রায় তিনটে এরকম সময় আমরা এসেছি। আর এটা আমার ছোটো যা, আমরা তিনজনা মিলে এসেছি এখন পুজো দিতে। আরও বাকিরা আছে, আসবে। তো আমরা ভাত টাত রান্না করে স্নান করে পুজো গুছিয়ে নিয়ে এখানে চলে এসেছি। তিনটে তিনটে বাজবে তখন এসে আমরা এখানে পুজো দিয়ে নিয়েছি। এবারে যে বাড়ি যেয়ে আমাদের খাবার হবে, লুচি এসব হবে। তারপরে সন্ধ্যাবেলায় আমরা বড় মন্দিরে, বড় শিবতলায় পুজো দিতে যাব। চলো বন্ধুরা, তোমরা কারা কারা শিবরাত্রি করেছো আজকে কমেন্ট করে বলবে। হুম, এখানে আটটা শিব মন্দির আছে, তো পরপর জল দিয়ে দেবো আমরা। তো শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে, এবারে বাড়ি যাচ্ছি। বাড়ি যেয়ে আবার রান্না বান্না করতে হবে আমার আর আমার শাশুড়ি মায়ের। তো এখানে আমার বর গাজর কাটতে বসে পড়েছে, হবে গাজরের হালুয়া। তো আমি কাটছিলাম, তারপরে ও বলছে তুমি সারাদিন উপোস করে আছো, তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি, দাও। তো আমি বলছি বাহ, তাহলে তো ভালোই, তাহলে তুমিই করে নাও। এই দেখো গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে, ওই করলো আমার বরই করলো। আর এখানে রান্না কড়াই বসানো হয়ে গেছে। এটা ঘি, ঘি তারপরে কাজু বাদামগুলো ভেজে নিচ্ছে। আমার বরই করছে, আমাকে করতে দেবে না, বলছে না তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি, ছাড়ো। তুমি সারাদিন উপোস টুপোস করে আছো, আবার আমাদের জন্য ভাত তরকারি এসব রান্না করেছো, আবার পুজো দিতে গেছো, তারপরে এসে আবার তুমি খাবার আমি করে নিচ্ছি, দাও, তোমাকে করতে হবে না, দিয়ে ওই করছে। আমি আমি তাহলে বলছি তাহলে আমি ভিডিওটা বানাই, তুমি রান্নাটা করো। দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ, তোমার আর কি কাজ। আমার বর টুকটাক ভালোই রান্না করে দিতে পারে। তো গাজরটা ভাজা হয়ে গেছে, এবারে দুধ দিয়ে দিচ্ছে। হুম,
ওই ব্যাগটার ভিতরেই রেখে দাও।
দেখো কেমন টকবক করে ফুটছে। তো সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে।
কেমন খেতে এটা?
ভালো খেয়ে দেখবে, খাবে?
না,
সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, কাজু কিশমিশ, দুধ, চিনি, তেজপাতা টেজপাতা সব দেওয়া হয়ে গেছে।
শিবরাত্রি পুজো হয়নি এখন। আমি তো
আর এইটা দেওয়া হচ্ছে নকুনদানা ছিল অল্প, তো বললাম দিয়ে দাও এটা, তো দিয়ে দিল, অল্পই ছিল। আর এটা হচ্ছে খোয়া ক্ষীর দিচ্ছে, খোয়া ক্ষীর দিলে টেস্টটা ভালো হবে, সেই জন্যই দিল খোয়া ক্ষীর।
আস্তে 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 দাও, এত জোর করে বস করে করে সবাইকে বিলো, নিজেরা একটু একটু খাও।
ও আবার আমাকে বলছে যে একটু টেস্ট করে দেখবে।
নিমন্ত্রণ করবো সবাইকে।
আমি বলছি হ্যাঁ, এখন আমার পুজো দেওয়া হয়নি আর আমি টেস্ট
আমি করি না, তোমার বাবা করে যায়, পরশু থেকে করে রেখেছে।
বিটা কেটে দেওয়ার তো নাই, ওটা টিপে টিপে দিতে।
করে দেখবো না, রান্না করে রেখে দাও, পুজো দিয়ে আসুক তারপরে খাবো।
কোনো কিছু নিজেরা একটু ভালো করে খেতে পারবো না করে সবাইকে বিলো।
এই দেখো গাজরের হালুয়ার ফাইনাল লুক কেমন হয়েছে দেখো তো বন্ধুরা।
আবার মাকে বলছে লাস্টে।
তো আমার এখানে পুজো দিতে যাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিলাম, ফল টল কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে ফুল, ধূপ, মোমবাতি সমস্ত নিয়ে আর এটা ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি শাড়ি টাড়ি পরে রেডি পুরো পুজো দিতে যাওয়ার জন্য রাত্রেবেলায়। তো এখন বাজে রাত্রি সাতটা, সাতটার সময় যাচ্ছি বড় মন্দিরে পুজো দিতে। তো এই হচ্ছে সেই বড় মন্দির, যেখানে অনেক অনেক মেয়েরা লাইন দিয়ে পুজো দিচ্ছে। দেখো অনেক মেয়েরা আছে, লাইট কত লাইট করেছে মন্দিরে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে পুজো টুজো সবাই মিলে দিয়ে তো এবারে আমরা বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এখানে তো রান্না বান্না সব রেডি করাই আছে, লুচি, গাজরের হালুয়া আর আলুর দম। তো আমাদের রাতের ডিনার রেডি।
পুজো করে চলে এসেছি অনেকক্ষণ, আর রান্না বান্না করা হয়ে গেছে, আমার বরই করেছে।
আর আমরা এইমাত্র বাড়ি এসে আর শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম।
তো এবারে খাওয়া দাওয়া করবো। আর আজকে খুব ক্লান্ত, তো ভিডিওটা আজকে এখানেই, আজকের মতন এখানেই শেষ করে দিলাম।
তো একটুখানি বসি, তারপরে খাওয়া দাওয়া করব। আর
টাটা।
চুলটা আমার ভিজে আছে, তো তার জন্য চুলটা খুলে দিলাম, একটু শুকোক। বেলা করেই স্নান করেছি তো, তো চুলটা শুকুক, তারপরে খাওয়া দাওয়া করবো। তো টাটা বন্ধু।